দশ বছর ধরে রূপনারায়ণপুর টোল প্লাজায় টেন্ডার ডাকা হলো না কেন এবং টেন্ডারে টাকার বিনিময়ে ভিন জেলার কন্ট্রাক্টরদের কাজ দেওয়া হচ্ছে, এই সকল অভিযোগের ভিত্তিতে ভারতীয় জাতীয় Congress-এর পক্ষ থেকে Paschim Bardhaman জেলা পরিষদে বিক্ষোভ প্রদর্শন করা হয় ও স্মারকলিপি প্রদান করা হয়।
টেন্ডারে দুর্নীতি হচ্ছে কেন প্রশাসন জবাব দাও। টেন্ডারে দুর্নীতি হচ্ছে কেন প্রশাসন জবাব দাও। টেন্ডারে মোটা মোটা টাকার অঙ্ক নিয়ে বাইরের কন্ট্রাক্টরদেরকে ধরে আনা হচ্ছে কেন প্রশাসন জবাব দাও।
Paschim Bardhaman জেলায় টেন্ডারগুলিকে বাতিল করা হয় কেন এবং দশ বছর ধরে বিনা টেন্ডারে চলা রূপনারায়ণপুর ঝাড়খণ্ড সীমানার টোল প্লাজার টেন্ডার ডাকা হলো না কেন? এছাড়াও বিভিন্ন কারণে বুধবার ভারতীয় জাতীয় Congress-এর পক্ষ থেকে Paschim Bardhaman জেলা পরিষদের সামনে বিক্ষোভ দেখানো হয় ও একটি স্মারকলিপি প্রদান করা হয়। এদিন বিক্ষোভ দেখানোর সময় তারা তাদের মন্তব্যগুলি ও দাবিগুলি তুলে ধরেন। তাদের মন্তব্যগুলি হল, আরটিআই জানা গেছে দশ বছর ধরে বিনা টেন্ডারে চলা রূপনারায়ণপুর ঝাড়খণ্ড সীমানার টোল প্লাজার টেন্ডার টাকা হয়নি। টেন্ডারে মোটা টাকার বিনিময়ে জেলা কন্ট্রাক্টরদের কাজ দেওয়া হচ্ছে। এছাড়াও তাদের দাবি, প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ সমস্ত প্রকল্পে স্বজন পোষণ না করে স্বচ্ছতা সহ তালিকা তৈরি করে প্রকৃত বঞ্চিতদের প্রদান করতে হবে। বিক্ষোভে তারা জানায়, উপরিউক্ত কাজগুলির সুরাহা না মিললে পরবর্তীতে তারা প্রত্যেকটি বিডিও অফিসের সামনে বিক্ষোভ করবে। এ প্রসঙ্গে কংগ্রেস নেতা প্রসেনজিৎ পৈতুন্ডি জানান, ঝাড়খণ্ড ও বেঙ্গল বর্ডার অর্থাৎ রূপনারায়ণপুরে টোল প্লাজায় আরটিআই করা হয়েছিল। দু হাজার ষোলোর পর থেকে সেটি আর টেন্ডার হয়নি। ছ মাস অতিক্রান্ত হওয়ার পরেও কেন টেন্ডার হলো না? Paschim Bardhaman জেলা পরিষদে টেন্ডারগুলিকে ক্যান্সেল করা হয় কেন? আট থেকে দশ শতাংশ কমিশন নিয়ে নেতারা টেন্ডার সেট করছে।
মূলত কংগ্রেস দলের পক্ষ থেকে ছিল এই যে পঞ্চায়েত এলাকা, এটাতে অনেকে নজরই দেয় না, কিন্তু আসল যে মানুষের মানে সমস্ত রকম মানে চাওয়া পাওয়া সমস্ত কিছু কিন্তু পঞ্চায়েত লেভেলে হয়, যেগুলো গ্রাম সংসদ। এর মধ্যেই আছে আজকে যেটা মূল বিষয় ছিল সেটা হচ্ছে যে আপনারা জানেন ঝাড়খণ্ড এবং বেঙ্গল বর্ডার রূপনারায়ণপুর, সেখানে একটা টোল প্লাজা আছে। গোবর্ধন মণ্ডল বলে জনৈক এক ব্যক্তি বিগত নভেম্বরে একটা আরটিআই এর জবাব প্রকাশ পায়, তার দ্বারা আরটিআই করা হয়েছিল। সেই আরটিআই এ প্রকাশ হয়েছে যে ওই টোল ট্যাক্সটা দু হাজার ষোলোর পর থেকে কোনো টেন্ডার হয়নি। কেন টেন্ডার হয়নি জানা যাচ্ছে না, কার মদতে চলছে জানা যাচ্ছে না, টাকা কিভাবে আসছে জানা যাচ্ছে না। মানে একটা সরকারি নামে টাকা তোলা হচ্ছে, কিভাবে আসছে সেটা একটা দপ্তর বলতে পারছে না। এবং বলেছিল আমরা খুব শীঘ্রই রিটেন্ডার করব। আজকে ছ মাস অতিক্রান্ত, কেন টেন্ডার হলো না আজ অবধি?
যদিও বললেন আমরা জানি, যদিও আমরাও দেখেছিলাম যে টেন্ডার হয়েছে, কিন্তু এখন কি স্ট্যাটাস আছে? বলছে ওটা ক্যান্সেল হয়ে গেছে। মানে দেখুন, প্রতিদিন কোনো দপ্তরে না দপ্তরে গেলে একটাই জিনিস দেখা যাচ্ছে, এই তৃণমূলের আমলে টেন্ডার ডাকা হয়, টেন্ডার ক্যান্সেল হয়ে যায়, নেটে আর কিছু দেখা যায় না।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, N H two, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.